কোচবিহারের চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে রবিবার সকালে ভারতে ফিরলেন প্রায় চারশো জন পড়ুয়া। বাংলাদেশে উত্তাল পরিস্থিতির জেরে প্রাণ হাতে নিয়ে দেশে ফিরছেন একের পর এক ভারতীয় সহ ভিন দেশের পড়ুয়ারা। সে দেশে আটকে পড়া ভারত, নেপাল ও ভুটানের শয়ে শয়ে পড়ুয়াকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। প্রায় পাঁচশো জনকে এখনো পর্যন্ত চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে ভারতে ফেরানো হয়েছে। এখনও যারা আটকে রয়েছেন তাদেরও ফেরানোর সমস্ত ব্যবস্থা দ্রুত করা হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসন। বাংলাদেশে আপাতত শিক্ষা প্রতিষ্ঠান সবই বন্ধ। লাগামহীন হিংসার জেরে বহু ছাত্রের মৃত্যুর মাঝে নিরাপদ নয় বিদেশি ছাত্ররাও, তাই তড়িঘড়ি তাদের ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। প্রাণ হাতে করে ফিরছেন একের পর এক পড়ুয়া। রবিবার কোচবিহারের চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে ধাপে ধাপে ঢোকে প্রায় চারশো জন পড়ুয়া। চ্যাংরাবান্ধায় আসার পর পড়ুয়াদের গন্তব্যে পৌঁছানোর জন্য পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে। চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট চত্বরে খোলা হয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র। উপস্থিত রয়েছেন কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ থানার ওসি মিঠুন বিশ্বাস, ওসি আইপিএস সুরজিৎ বিশ্বাস প্রমুখ। এদিন সকালে ভারতের মাটিতে পা রেখে অনেকেই জানালেন ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। তারা জানিয়েছেন, প্রাণ হাতে নিয়ে সীমানা পেরিয়ে ভারতে ফিরলাম ডাক্তারি সহ বিভিন্ন কোর্সে পড়াশোনার জন্য। ভিন দেশের পড়ুয়ারা বাংলাদেশে যায়। Prime medical college, Mymensingh medical college, Rangpur medical college সহ নানা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিন ভারতে ফিরলেন। এই বিষয়ে কি বললেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, শুনে নিন।
আজকে বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো মতো স্টুডেন্ট ইন্ডিয়াতে আসার কথা আছে। তো আহ, তার মধ্যে ইন্ডিয়ান সিটিজেন আছেন, আহ, নেপাল, ভুটান এই সমস্ত কান্ট্রির সিটিজেনও আজকে চ্যাংরাবান্ধা ল্যান্ড পোর্টের মাধ্যমে ইন্ডিয়াতে আসছেন। তো পুরো প্রসেসটাই যে পাঁচশো জন স্টুডেন্ট এখানে আসছেন, পুরো প্রসেসটা যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তার জন্য পুলিশ এখানে আমাদের পুরো ব্যবস্থা আছে। কুচবিহার পুলিশ থেকে আমরা একটা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ বানিয়েছি, যেখানে ছাত্ররা যে কোনো অসুবিধা হলে পুরো প্রসেসটাতে আমাদের কাছে আহ, সহযোগিতা নেবে। এবং তাছাড়াও সমস্ত জায়গাতে আমাদের পুলিশ মোতায়েন আছে পুরো প্রসেসটাকে সুষ্ঠুভাবে কমপ্লিট করার জন্য। তারপর এখান থেকে স্টুডেন্টরা যাতে করে আহ, তাদের আহ, নির্দিষ্ট ডেস্টিনেশনে চলে যেতে পারে তার জন্য আমরা ট্রান্সপোর্ট ব্যবস্থা করেছি। পুরো এগারোখানা বাসের অ্যারেঞ্জমেন্ট এখানে আছে, যারা ছাত্রদেরকে ট্রান্সপোর্ট করবে শিলিগুড়িতে। তাছাড়াও আমরা এখানে মেডিকেল টিমের ব্যবস্থা আছে এমার্জেন্সির জন্য, এবং যাতে করে এত স্টুডেন্টদের এত দূর থেকে আসছে কোনো অসুবিধা না হয় তার জন্য জল এবং ফুড এই সমস্ত ব্যবস্থা পুলিশ করেছে। এবং পুরো প- প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য পুলিশ পুরো আহ, সজাগ আছে এবং অ্যাক্টিভ আছে।
স্যার, মোট কতজন স্টুডেন্ট আসছে স্যার?
আজকে যেটা আমাদের কাছে কমিউনিকেশন আছে অফিসিয়ালি, সেটা হচ্ছে প্রায় পাঁচশো জন মতো স্টুডেন্ট আমাদের এখানে আসবে। এখনও পর্যন্ত দুশোর উপরে স্টুডেন্ট এখানে এন্ট্রি করেছেন।
স্যার, আর স্যার, এই পাঁচশো পার করে কি আরও বেশি আসবে কিছু স্যার?
সেটা আমরা আহ, আমাদের কাছে যেটা ইনফরমেশন, পাঁচশোর উপরে আসছে, ঠিক আছে। এক্স্যাক্ট নাম্বারটা আমরা at the end of the day বলতে পারবো।
যারা বিদেশি স্টুডেন্ট রয়েছে তাদের পৌঁছানোর কোনো কীভাবে ব্যবস্থা করা হয়েছে?
তাদেরকে আমরা এখান থেকে শিলিগুড়ি যেটা আছে, আমরা এখান থেকে ট্রান্সপোর্ট শিলিগুড়িতে করে দিচ্ছি। ওখান থেকে ওনারা হয়তো বাই ট্রেন বা ফ্লাইট আপনারা ওনারা সেরকমভাবে যাবে। চ্যাংরাবান্ধা থেকে শিলিগুড়ি যাওয়ার ট্রান্সপোর্টের ব্যবস্থা আমরা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রেখেছি।
স্যার, নিরাপত্তা কেমন ব্যবস্থা থাকবে স্যার?
পুরো নিরাপত্তা ব্যবস্থা আছে। পুরো যে রাস্তাটা আছে, পুরো রাস্তাতে জলপাইগুড়ি পুলিশ এবং আমাদের কোচবিহার পুলিশ সবাইকে অ্যালার্ট রাখা হয়েছে এবং প্রত্যেকটা যে বাস যাচ্ছে তার সাথে প্রত্যেকটা বাসের সাথে আমাদের পুলিশ পার্সোনাল রাখা হয়েছে।
স্যার স্যার এখনও পর্যন্ত তো কোনো ভারতীয় ছাত্র সেরকম।
ধন্যবাদ স্যার।